নমস্কার বন্ধুরা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষণা কে দিয়েছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না জিয়াউর রহমান? জিয়াউর রহমান বাংলাদেশের আর্মির বিডিএফ এর সেক্টর কমান্ডার ছিলেন, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন না বাংলাদেশের সর্বমান্য নেতা, যাকে সারা পৃথিবীর মানুষ চেনে বঙ্গবন্ধু নামে, সেই শেখ মুজিবুর রহমান দিয়েছিলেন? বাংলাদেশে আজকে পর্যন্ত স্বাধীনতার অর্ধদশক পরেও, অর্ধশতক পরেও আজকে পর্যন্ত এটা একটা বড় বিতর্কের বিষয়। এক দলের মতে, মানে যদিও সংখ্যাটা বোধহয় বেশি হবে শেখ বঙ্গবন্ধুর পক্ষে, বা সর্বমান্য ব্যক্তিত্ব হিসেবে বঙ্গবন্ধুর কথা বলা হয়, বঙ্গবন্ধুই ঘোষণা দিয়েছিলেন ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে বা পাকিস্তান থেকে আলাদা হয়ে পশ্চিম পাকিস্তানের স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলার সমস্ত মানুষকে, মা বোন ভাই সবাইকে, যার কাছে যা আছে সব কিছু নিয়ে স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়ার আহ্বান রেখেছিলেন তিনি। এটা একটা বড় মত বা সর্বমান্যই বলা যায় এটাকে। অন্যদিকে বিএনপি বা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির যারা নেতারা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তাদের মত হলো যে বঙ্গবন্ধু নয়, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর রহমান। যে জিয়াউর রহমান বিডিএফ এর সেক্টর কমান্ডার কমান্ডার ছিলেন, আর্মি ছিলেন, তিনি মুক্তিযোদ্ধাও ছিলেন, তিনি স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু আরেকটি মত হলো যে তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন, তিনি ছাব্বিশে মার্চ দেননি, তিনি তার একদিন পরে সাতাশে মার্চ ঘোষণা দিয়েছিলেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে। সেই ঘোষণাটি মূলত তার নিজের ঘোষণা ছিল না, সেটা ছিল বঙ্গবন্ধুরই একটা ঘোষণা। বঙ্গবন্ধুর ঘোষণার তিনি পাঠ করে মাত্র শুনিয়েছিলেন দেশবাসীকে। এর জন্য তাকে আলাদা করে কোনো কৃতিত্ব দেওয়ার ব্যাপার না, কারণ যারা বঙ্গবন্ধুর সমর্থক তাদের বক্তব্য হলো যে একটা স্বাধীনতা ঘোষণা তো হঠাৎ করে দেওয়া যায় না, যে একজন আর্মির অফিসার এলেন, রেডিওর সামনে বসলেন, ঘোষণা দিলেন আর সারা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়লো, এরকম তো হয় না, পৃথিবীর ইতিহাসে কোথাও এটা হয়নি। এর জন্য একটা প্রস্তুতি থাকে, যার জন্য বঙ্গবন্ধু দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিয়েছিলেন। তিনি দেশের মানুষকে প্রস্তুত করেছিলেন মানসিকভাবে, সার্বিকভাবে তিনি একটা যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন। তিনি জানতেন যে এছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই।
কারণ আওয়ামী লীগ নির্বাচনে বিজয়ী হওয়ার পরেও পশ্চিম পাকিস্তানের শাসকরা আওয়ামী লীগের এবং বঙ্গবন্ধুর হাতে দেশের ক্ষমতা অর্পণ করতে একেবারে রাজি ছিল না। ফলে তিনি বুঝে যান যে এভাবে চলবে না, এর জন্য আমাদেরকে স্বাধীনতার রাস্তাতেই যেতে হবে এই পশ্চিম পাকিস্তানের স্বৈরাচারী শাসকদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। তো তার জন্য অনেক দিন ধরে তিনি পরিশ্রম করেন, তিনি একটা লড়াইয়ের ক্ষেত্র প্রস্তুত করেন। তার জন্য তাকে অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয়, তাকে জেলে মানে কারাবাস করতে হয়, তাকে নানান বদনামের মুখোমুখি হতে হয়, তাকে নানান ধরনের মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়, তাকে পরিবারের সদস্যদের থেকে দূরে থাকতে হয়, তার পরিবারের লোকেরাও পর্যন্ত নানান দুঃখ কষ্ট ভোগ করেন। অনেক কিছু কষ্ট স্বীকার করে তিনি শেষ পর্যন্ত ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যে স্বাধীন বাংলাদেশ গঠনের ডাক দেন। তারপর দিন তার ঘোষণাই পাঠ করেন আপনার মেজর জেনারেল জিয়াউর রহমান। তো তারপর সারা বাংলাদেশে, মানে পূর্ব পাকিস্তান ছিল তখন, তো স্বাধীন বাংলাদেশ হয়নি, পূর্ব পাকিস্তানের চতুর্দিকে দিকে দিকে বিদ্রোহ শুরু হয়ে যায়। আর্মির মধ্যেও বিদ্রোহ শুরু হয়, আর্মির মধ্যে জিয়াউর রহমানের নেতৃত্বেও বিদ্রোহ হয় এবং সাধারণ মানুষও যার কাছে যা ছিল নিয়ে ঝাঁপিয়ে পড়েন। তারপরের ইতিহাস তো বিরাট, নয় মাসের রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর, যেদিন পাকিস্তানের সেনাবাহিনী ভারতের সেনাকর্তার সামনে আত্মসমর্পণ করে, সেদিন বাংলাদেশ নামে নতুন রাষ্ট্রের জন্ম হয়, স্বাধীন বাংলাদেশের সৃষ্টি হয়। এবং এই ততদিনে তিরিশ লক্ষের মতন বাংলাদেশের নিরীহ মানুষের মানুষকে জীবন দিতে হয়, হিন্দু মুসলমান সব মিলিয়ে লক্ষ লক্ষ মানুষকে প্রাণ বলিদান দিতে হয়। অনেক দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে বাংলাদেশ গঠন হয়। কিন্তু আজকে পর্যন্ত এই বিতর্কের অবসান হয়নি সবার মধ্যে আর কি, যদিও মানে সার্বিকভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত এই বিতর্ক জীবিত রয়েছে যে স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন। বলা হয় যে উনিশশো উনআশি সালে বিএনপি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে, তো তার আগে বিএনপি নামে কোনো দল ছিল না। আর মেজর জেনারেল জিয়াউর রহমান তিনি আর্মির একজন অফিসার ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন। সুতরাং তিনি সর্বমান্য কোনো নেতা ছিলেন না বলে বলা হয়, যারা জিয়াউর রহমানকে মানতে রাজি না। আর জিয়াউর রহমানের সমর্থকরা বলেন যে তিনি যেদিন ঘোষণা দিয়েছিলেন তিনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে ঘোষণা দিয়েছিলেন। যদিও এই বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে যে দাবি সেটাকে নাকি সংশোধন করা হয়, তিনি বঙ্গবন্ধুর প্রতিনিধি হিসেবে এই ঘোষণা দিয়েছিলেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে। কিন্তু এই যে বিতর্ক, বিতর্ক কবে শেষ হবে কেউ জানে না। বাংলাদেশে পরবর্তী সময়ে আমরা সবাই জানি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তো পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর সালে হত্যা হয়, ওনার পরিবারের অধিকাংশ সদস্যকেই মেরে ফেলা হয়। শুধু ভারতে থাকার কারণে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওনার বোনেরা বেঁচে যান। এরপরে আপনার বিভিন্ন সময় বাংলাদেশের সেনা শাসন হয়, এরপরে বিএনপিও ক্ষমতায় আসে। তো বিএনপির যে প্রধানমন্ত্রী হন আপনার খালেদা জিয়া, খালেদা জিয়ার স্বামী হলেন জিয়াউর রহমান, আর শেখ হাসিনার পিতা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই দুজনের মধ্যে মানে খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে যে রাজনৈতিক বিবাদ, এটাও সারা পৃথিবীতে মানে সুপরিচিত। সবাই জানে যে একে অপরের কতটা কঠোর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। এর পেছনে ঐতিহাসিক কারণ রয়েছে, সেই স্বাধীন বাংলাদেশ ঘোষণার ঘোষক নিয়ে যে বিতর্ক, সে সেটাও তার পেছনে রয়েছে, যার ফলে তাদের মধ্যে কখনোই রাজনৈতিকভাবে খুব মানে গভীর মিত্রতা হয়নি, বরং রাজনৈতিকভাবে তারা কঠোর কট্টর প্রতিদ্বন্দ্বী একে অপরের। এবং এবারেও দেখা গেছে যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ পর্যন্ত করেনি, আজকে পর্যন্ত নির্বাচনের ফলাফল কেউ মেনে নেয়নি। বিএনপি যে কোনো মূল্যে আওয়ামী লীগ, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন চায়। আর আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপিকে প্রধান রাজনৈতিক দল হিসেবে মান্যতা দিতে রাজি না। তাদের বক্তব্য অনুসারে এই বিএনপি তো নির্বাচনে অংশগ্রহণ করেনি, তাদের কোনো পার্লামেন্টে প্রতিনিধি নেই, সুতরাং তারা কিভাবে প্রধান বিরোধী দল হবে? প্রধান বিরোধী দল তো সেই দল হবে যে দলের পার্লামেন্টে সদস্য রয়েছে, পার্লামেন্টে তারা সরকারকে চ্যালেঞ্জ দেওয়ার মতন তাদের প্রতিনিধি রয়েছে। তো সেটা যেহেতু নেই, তাহলে বিএনপিকে মান্যতা দেওয়ার কোনো অর্থ নাই। এইরকম একটা কট্টর অবস্থানের মধ্যে বাংলাদেশের রাজনীতি রয়েছে। সেই রাজনীতিতে আজকের দিনে, আজকে ছাব্বিশে মার্চ, এই আজকের দিনে বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ফলে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিক দিন। এই দিনেও সেই বিতর্কই রয়ে গেছে যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন। আমার বন্ধু যারা বাংলাদেশে বাংলাদেশ থেকে নিয়মিতভাবে আমার ভিডিও দেখেন, মন্তব্য করেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তাদের মতে এই বিতর্ক কবে শেষ হবে এবং এই বিতর্কের আসল শেষ কোথায়। এটা বঙ্গবন্ধু, যাকে আমরা ছোটবেলা থেকে সবাই জেনে এসেছি, সবাই ইতিহাসে পড়ে এসেছি, সর্বত্র তার কথাই শুনে এসেছি, তিনি বাংলাদেশের স্বাধীনতার মূল কাণ্ডারি হিসেবে আমরা জেনে এসেছি।
পরবর্তী সময় এটাও জেনেছি যে জিয়াউর রহমানের নামও আছে, জিয়াউর রহমানের রহমানই ঘোষণা দিয়েছিলেন বলে একটা বিতর্ক রয়েছে। সেই বিতর্কের শেষ কোথায়? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এটা বলবো শেষ করার আগে আরেকবার যে বাংলাদেশের সব মানুষকে স্বাধীনতার ঘোষণার দিনের শুভেচ্ছা। নমস্কার, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ এগিয়ে যাক ভারতের হাত ধরে, ভারতের বন্ধু হয়ে। শুভেচ্ছা সবাইকে।